হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Aditya vlogs. তোমরা সবাই তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ওয়াচ টাইমটাও বাড়িয়ে দাও এবং শেয়ার করে দাও। আজকে আমি তোমাদের
একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেখানকার জন্যই একটা ভ্লগ বানালাম। তো আমরা ট্রেন চেপে পড়েছি। তো ট্রেনে করে আমরা যাচ্ছি নবদ্বীপ যাব। তো নবদ্বীপ থেকে মায়াপুরও ভ্রমণ করব। তো তোমরা যারা নবদ্বীপ বা মায়াপুর যেতে ভালোবাসো তারা অবশ্যই নবদ্বীপ এবং মায়াপুর ঘুরে আসতে পারো। খুব সুন্দর জায়গা, অসাধারণ জায়গা। আমি ট্রেনে করে চললাম, টাটা বাই বাই। ডানকুনি আসছে, ডানকুনির পর বালি, বালির পর আমি বেলুড়ে নামবো, বেলুড় থেকে ট্রেন ধরে আমি চলে যাব। টাটা। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তোমাদের সাপোর্ট আমাকে অনেকটা এগিয়ে নিয়ে গেছে, তোমাদের ভালোবাসা আমাকে অনেকটা আরও এগিয়ে নিয়ে যাবে। তো তোমরা সব সময় ছোট্ট ভাইটার পাশে থেকো, আশীর্বাদ করো, ভালোবেসো, যেন আমিও তোমাদের মতো একটু বড় জায়গায় যেতে পারি। তো জানি না আমার ভিডিও ভাইরাল কেন হয় না, অ্যাকচুয়ালি আমি ভালো ভিডিও বানাতেই পারি না, যেটুকুনি বানাতে পারি সেটুকুনি আমি দেওয়ার চেষ্টা করি। কেউ দেখে কেউ দেখে না, আবার কোনোটা ভালো ভিউজ পায় কোনোটা পায় না, তাতে আমার কোনো আক্ষেপ নেই। বাট তোমরা পাশে থেকো অবশ্যই। তো আমি এবার ভিডিওটা কন্টিনিউ করব নবদ্বীপে গিয়ে। আমি নবদ্বীপে এসে নবদ্বীপ ঘাটে চলে এসেছি। তো নবদ্বীপ ঘাট থেকে আমি একটু ভিডিওটা কন্টিনিউ করে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ একটা অসাধারণ একটা সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। ওই দূরে দেখা যাচ্ছে মুকুটের চূড়া, ওটাই হচ্ছে মায়াপুরের সেই মন্দির। অবশ্য মন্দির এখন উদ্বোধন হয়নি যেটুকুনি আমি জানি, গিয়েছিলাম সামনে। একটা অসাধারণ ভিউজ, কি বলবো বন্ধুরা, তোমরা যখন যাবে তখন তোমরা বুঝতে পারবে এটা কত সুন্দর ভিউজ। তো নৌকাতে আমরা উঠে পড়েছিলাম, প্রচুর লোক প্রচুর লোক উঠেছিল নৌকাতে, ভয় তো লাগছিল, নৌকা দুলতে দুলতে যাচ্ছিলো, তবে সবই ভগবানের ইচ্ছা। চলে গেছিলাম ওই পারে, ওই পারে গিয়ে আমি হেঁটে হেঁটে মায়াপুরে গেছিলাম।
যশোদা জননী বলে যাদব বাছাধন, যশোদা জননী বলে যাদব বাছাধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। দেবে যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দেবে যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নামে রাখে অর্জুন সুধীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ।